নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Kolkata Village Land Sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ একটি 25 কাঠা জমির সন্ধান নিয়ে এসেছি। তো জমিটি প্লটিংয়ের ভালো ব্যবস্থা রয়েছে এবং ঢালাই রাস্তার একদম নিচে জমিটি। তো বন্ধুরা, এই যে ঢালাই রাস্তাটি দেখছেন, এই ঢালাই রাস্তা থেকে 1 মিনিট হেঁটে গেলে মেন রাস্তা পেয়ে যাবেন এবং মেন রাস্তা থেকে 4 কিলোমিটার গেলে আপনারা চাম্পাহাটি পৌঁছে যেতে পারবেন। মাত্র 4 কিলোমিটারের মধ্যে আপনারা চাম্পাহাটি বা চাম্পাহাটি এলাকার রেল স্টেশন পেয়ে যাবেন 4 কিলোমিটার দূরে, এবং মেন রাস্তা থেকে 1 মিনিট হেঁটে আসলে এই জমিতে আপনারা পৌঁছাতে পারবেন বা এই লোকেশানে আসতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যে ঢালাই রাস্তাটি আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এই ঢালাই রাস্তাটি প্রায় 12 ফুট চওড়া এবং এই যে জমিটি রয়েছে, এই জমির আশেপাশে কিন্তু ঘর বাড়ি সব কিছু রয়েছে আর ইলেকট্রিকের ব্যবস্থা এখানে রয়েছে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, ভিডিওটি যখনই আমি বানাচ্ছিলাম তার আগের দিন কিন্তু বৃষ্টি হয়েছিল, যার জন্য এই জমিতে একটু একটু করে জল জমে রয়েছে। তো দেখতেই পাচ্ছ যে রাস্তা দিয়ে আমি নিয়ে যাচ্ছি, এটি কিন্তু প্লটিংয়ের একটি রাস্তা। তো দেখতেই পাচ্ছেন জমি রাস্তা, একদম রাস্তা নিচেই জমিটি রয়েছে। তো এই জমির লোকেশন সম্পর্কে আমি আপনাদের বলে দিই, এই জমিটি দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানার সংলগ্ন চাম্পাহাটি এলাকাতে এই জমিটি অবস্থিত। তো যারা এই জমিটি দেখছেন, এই ভিডিওটি যারা দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ডেসক্রিপশন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই জমিটি আপনারা 2 কাঠা থেকে স্টার্ট প্লটিং আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমেই বলে দিই, সামনে যেসব প্লট রয়েছে সেই সব প্লট নিলে আপনাদের দাম 80,000 টাকা পড়বে এবং সেকেন্ড প্লট বা থার্ড প্লট নিলে আপনারা 70,000 টাকায় প্লট পেয়ে যাবেন। তো প্লটের জন্য যে রাস্তাটি করা আছে সেই রাস্তাটি প্রায় 7 ফিটের কাছাকাছি চওড়া। তো বন্ধুরা, এই জমিটি নিতে গেলে কোনো ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জ আপনাদেরকে দিতে হবে না।
জমিটি খুবই সুন্দর, একদম ঢালাই রাস্তার নিচে, আপনারা দেখতেই পাচ্ছেন দূরে ঢালাই রাস্তা, ঢালাই রাস্তার নিচে যে জমিটি, এই জমিটির পরিমাণ 25 কাঠা। এখান থেকে আপনারা 2 কাঠা থেকে স্টার্টিং পয়েন্ট, 2 কাঠা থেকে 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা আপনারা যেরকম খুশি নিতে পারবেন, যেখান থেকে খুশি নিতে পারবেন। তো ফার্স্ট প্লট পড়বে 80,000 টাকা এবং সেকেন্ড বা থার্ড প্লট থেকে আপনারা 70,000 টাকায় পেয়ে যাবেন এই জমিটি। এই জমিটি 4 কিলোমিটারের মধ্যে আপনারা school, college, bank, school, ATM, বাজার সব কিছু পেয়ে যাবেন এবং ইলেকট্রিকের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা এখানে সব কিছু রয়েছে। আর এখান থেকে চাম্পাহাটি রেল স্টেশনের দূরত্ব মাত্র 4 কিলোমিটার। এখান থেকে আপনাদের ট্রাভেল করতে অসুবিধা হবে না। ঢালাই রাস্তা এবং ঢালাই রাস্তা থেকে 1 মিনিট হেঁটে গেলে একটি 25 ফুটের পিচ রাস্তা চওড়া পেয়ে যাবেন আপনারা। তো বন্ধুরা, দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।
Yeah.